তো আমরা পুরী থেকে তো ফিরেছিলাম সোমবার দিনকে, আর এই আমি আর ভিডিওটা শ্যুট করছি মঙ্গলবার দিন, মানে বাড়ি চলে এসেছিলাম। সোমবারে সব ঘর ফর গুছিয়ে সেই সব আর ভিডিও করতে পারিনি, এতটাই চাপের মধ্যে ছিলাম। তারপর রান্না বান্না তো ছিলই। আর মঙ্গলবার দিনকে রাজীবও চলে গেল কাজে, আর আমিও বাড়ি চলে এলাম ষষ্ঠীর জন্য। রাজীব আর ষষ্ঠী করতে আসেনি, কারণ যেহেতু এক সপ্তাহ ছুটি ছিল ওই জন্য আর ছুটি দেয়নি ষষ্ঠীতে। তো আমি একাই এসেছিলাম মেয়েকে নিয়ে, আর আমার জামাইবাবু এসেছে, আমার দুটো বোনছি, দিদি সবাই আসবে, ওই জন্যই আরও এলাম, নালে আসতাম না। আর এখানে আমি এসে যেহেতু মঙ্গলবার জ্যৈষ্ঠ মাসের শেষ মঙ্গলবার ছিল আর কি, তো ওই জন্য আমি মঙ্গলবারটা করি। লুচি খাচ্ছিলাম আর কি, লুচি আর নিরামিষ একটা তরকারি মা করেছিল, সেটাই খাচ্ছিলাম।
যা কেনাকাটা সব করেছিলাম সবার জন্য, বাড়ির লোকের জন্য, সেইগুলো এখন দিতে যাব। তো চলো এ না দেখে না ঠিক জিনিস দিলাম কিনা, ঠিক আছে? দেখো খুলে, রাহুলের পাঞ্জাবিটা সব থেকে বেশি ভালো হয়েছে। আর চিঠি চুটকি যেমন জামা তেমন চিঠির সেম জামা, ভালো লাগছে।
সুন্দর হয়েছে, ভালো লাগছে, মানে সুন্দর জামা।
দিদি বললে একটু ছোট দেখেই নিয়ে আছে, ঠিক আছে।
হ্যাঁ ভালোই করেছে।
আমাদের চিঠিটা একদম সেম জামা, একদম সেম।
এরকমই হ্যাঁ ভালো হয়েছে, বুকের কাছে ভালো তো।
পাঞ্জাবিটা পাঞ্জাবিটা হেভি হয়েছে।
রাহুলেরটাও খুব সুন্দর,
তাতানেরটা সাদা, ওটা কালো।
কালো নিয়েছে, ভালোই করেছে।
কেমন হয়েছে? ঠিক আছে, কেমন হয়েছে? ভালো হয়েছে?
ফাটাফাটি হয়েছে, thank you.
Welcome.
তোরা দুই বোনে অল্টারনেট করে পরবি, দেখবি কি ভালো লাগবে পরলে।
দারুণ লাগছে, হেভি লাগছে,
এবার ওই জগন্নাথের গেঞ্জিটা
বেশ দারুণ লাগছে।
এই ছোট ছিল, ভালো লাগছে,
এটাও ভালো লাগছে, দারুণ লাগছে। আর ওদিকে বটুয়া ব্যাগটা দেখি। হ্যাঁ বাহ সুন্দর লাগছে।
এটা হচ্ছে জামাই ষষ্ঠীর দিন ভিডিও, দিনকার ভিডিও আর কি। জামাইবাবুকে সব সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছিল। আর জামাইবাবু একা কোথায় খাবে তা না, সবাইকে, আমার বৌদিদেরকে, মানে জামাইবাবুর সেলেজ হবে আর কি, শালাদের, সেলেজদের, শালিদেরকে, বউকে, মেয়েদেরকে সবাইকে দিয়ে তারপর খেয়েছে। ঠিক আছে, খাইনি বলতে গেলে, সবাইকে দিয়েছে। এই যে বউকে খাওয়াচ্ছে, সবাইকে খাওয়ানোর পর শেষে কিন্তু বউকে খাইয়েছে। আর জামাইবাবু কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছিল। এখানে 5 রকম মিষ্টি আছে, ফল আছে 5 রকম মনে হয়, হ্যাঁ। তারপর চিড়ে, মুরগি, দই, কলা, কাঁঠাল সব দেওয়া হয়েছে আর কি। তো জামাইবাবুর কিন্তু এটা 27তম জামাই ষষ্ঠী, মানে 27 বছর আর কি বিয়ে হয়েছে আমার দিদির। তো অনেকগুলো বছর পর আমার জামাইবাবু এলো ষষ্ঠী করতে, 6 বছর 7 বছর পর মনে হয় এলো ষষ্ঠী করতে, ওই জন্য আর কি এলাহি ব্যাপার।
ভিডিওর ক্লিপগুলো না একটু অগোছালো হয়ে গেছে, মানে যখন সব রেডি হচ্ছিলো আর কি, মিষ্টি চিড়ে দই যখন সাজাচ্ছিলো, সেই ভিডিও ক্লিপটা আমি পরে দিয়ে দিয়েছি, আর আগে খেতে বসার ভিডিওটা দিয়ে দিয়েছি। তো একটু কষ্ট করে দেখে নাও আর কি বলবো, ভুল হয়ে গেছে, ক্লিপগুলো একটু ওলট পালট হয়ে গেছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমার দুপুরের মেনু হচ্ছে লুচি আর ঘুগনি আর দই মিষ্টি, কারণ আমি তো ষষ্ঠী করি, ওই জন্য আমার এই আর কি খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর চিটিকেও খাইয়ে নিয়েছিলাম, ও ভাত দিয়ে মাংস দিয়ে একটুখানি খেয়েছিল। আর ওকে তো জানোই, ওকে ঘুরতে ঘুরতে খাওয়াতে হয়, ও একটা জায়গাতে বসে খায় না, এতটাই শান্ত মেয়ে আমার। তো ওকে খাইয়ে নিয়েছি। আর এরপর আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। আবার পরের দিনে একটা ভিডিও ক্লিপ নিয়েছিলাম, আমি আমার দুই বোনঝি আর ভাই মিলে একটু ঘুরতে বেরিয়েছিলাম। আমাদের পাড়াতে, আমাদের মানে বাজারে একটা ফুচকা কাকু বসতো, সে আগে খুব সুন্দর ফুচকা করতো, ঠিক আছে। এখন যেন দিনকে দিন ফুচকাটা ঠিক আগের মতো নেই। তো ওই জন্য আমরা নাড়িতে গেছিলাম ফুচকা খেতে। একদিন খেয়েছিলাম, এতটাই ভালো লেগেছিলো যে আমরা আবার গেছিলাম খেতে। দারুণ করেছে ফুচকা, মানে 10 টাকার খেয়ে মনে হচ্ছে যেন 20 টাকার খেয়ে নিয়েছি, এতটাই সুন্দর করেছিল। তো ওখানেই ফুচকা টুচকা খেয়ে আবার আমি ফোন সারাতে গেছিলাম, ফোনের ব্যাক কভার চেঞ্জ করলাম। আমার একটা যে পাওয়ার অফের সুইচটা ছিল না, ওটা খারাপ হয়ে গেছিলো, ওই জন্য ভিডিও করতে খুব অসুবিধা হতো, ওটা ঠিক করলাম। ফোনটা আমার এখন পুরো নতুন হয়ে গেছে।
চালাচ্ছে আমাদের দিদি সাইকেল, আর মাসি পেছনে বসে রয়েছে। আমি অবশ্য সাইকেল চালাচ্ছি, আমার পেছনে মামা বসে রয়েছে। এই গাইস, হ্যালো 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 hello hello guys.
অন্ধকার।